আলহামদুলিল্লাহ এবারের ঈদে দোকানের সবচেয়ে দামি বুর্খাটা আমার জন্য কিনলাম পছন্দ হয়েছে পাঞ্জাবি গুলা তোমার এর কোনো পছন্দ নাই মা যেটা কিনে দেয় সেটাই তার পছন্দ আসসালামু আলাইকুম সামনেই হচ্ছে রোজার ঈদ আর ঈদকে সামনে রেখে আমাদের সবারই কিন্তু পরিকল্পনা রয়েছে নতুন নতুন দামি দামি পোশাক আশাক কেনার কিন্তু বিশ্বাস করেন এবারের ঈদে আমার কোনো মনোযোগী নেই কারণ দুইটা বাচ্চাকে নিয়ে এত ঝামেলায় আছি এত টেনশনে আছি কখন যে রোজা চলে যাচ্ছে কখন যে ঈদ আসছে ট্যারি পাচ্ছি না যাই হোক আজকে ছেলেকে নিয়ে হাসপাতালে যাচ্ছি এবং হাসপাতালের কাজ সেরে ঈদের জন্য টুকটাক শপিং করবো তো কিভাবে কি করে জানতে হলে আমাদের সাথেই থাকুন

저저저 진짜 <목소리도> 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 বাবা ভয় করছে ভয় পাইবে না এই এটা দিয়া দিয়া মেডিসিন যারা দাঁত নিয়ে লেখাপড়া করছে তারা কিন্তু প্রথমেই মনে হয় এইটা এই বিষয় নিয়ে জানছে যে কয়টা দাঁত পড়লে বয়স কত হয় তো উনি মিশারির দাঁত দেখে বয়স বিলে দিতে পারছে যে কত বছর বয়স

তো আমরা বাসা থেকে বের হয়ে সরাসরি হাসপাতালে এসেছি এইখানে আগে ছেলের দাঁত ফেলবো তারপর অন্য কাজ করব তো আপনারা দেখতে থাকুন একটা দাঁত ফেলা হয়েছে আরো একটা দাঁত ফেলা হবে বাবা ব্যথা পাইছো জমিটি চিন্তি নিশা রে জমি ব্যথা পাওয়া নাই বাবার সাহস আছে উপর দিয়ে গিয়ে মানি করছে আমার বাবার যেন নিচের দাঁত ফেলে দিতে হইতাছে দাঁতটা কিন্তু এটা লড়ে নাই তারপর উপর দিয়ে গিয়ে দাঁড়ছে যেন বাধ্য হয়ে দাঁতটা ফেলে দিতে হচ্ছে আল আলিফ মিশারি এই যে একটা এই যে একটা হাঁখর বর করে এই যে একটা দাঁত ফেলা হয়েছে এই যে একটা দাঁত ফেলা হয়েছে দুইটা দাঁত ফেলা হয়েছে আমি তো জানি না খোলো দেখিটার মধ্যে দুইটা দাঁত কিনে আমি দেখলাম টান দিলে একটা দাঁত বলে ফেলছে দুইটা দেখি সত্যিই তো দুইটা দাঁত ফেলছে হুম

মাত্র দশ মিনিট হয়েছে পাঁচ মিনিট কাজ শেষ মানে এত তাড়াতাড়ি যে দাঁত তালা হয় আমি জানতাম না তো আলহামদুলিল্লাহ একটা প্রেশার থেকে আপাতত মুক্তি পেয়েছি মানে ছেড়ে দুইটা দাঁতের ব্যথায় কয়েকদিন ধরে অস্থির হয়ে গেছে তো দুইটা দাঁত আজকে ফেলা হয়েছে তো এখন রিল্যাক্সে আছি মানে বাচ্চাদের যদি অসুখ হয় মায়েদের যে কি টেনশন হয় যতক্ষণ না পর্যন্ত ওই অসুখটা সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত টেনশন তো আলহামদুলিল্লাহ একটা টেনশন থেকে মুক্তি পেলাম সরে দিক দাও আইসক্রিম ডাক্তার বলে দিয়েছে মিশারিকে এখন একটা আইসক্রিম কিনেতে ঠান্ডা আইসক্রিম কি খাবে তুমি কুলপি আছে এখানে কুলপি তো ভেনে করে বিক্রি করে বিশেষ করে জন্য গামছা নিলাম খুদ্দ কাপড় চাপড় মানে যেইটা দেখি না ওইটাই মন চাই কেনার জন্য ঘর ভরা কাপড় আর কত কাপড় কিনবো না তো হিসাব দিতে হইবো তো কাপড়ের দোকান থেকে যে একটা থ্রি পিস নিলাম সাধারণ তিন তো ওনটাটা দেখি মানে এক ফানের ভিতরই তো নাকি আলাদা না হ্যাঁ তো গর্জিয়াস কাপড় কেনার পর এখন চলে এসেছি আর সুতি কাপড় কেনার জন্য সুতি কাপড়টা কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে দেখতে এটা ওনটা না এই কোফি কালার ওইটা নিচেরটা এটা প্রাইস सेम सेम ই না আচ্ছা নিচেরটা থেকে দেন हां तो अब ये अभी ये बैग आ गया तो और तो लगा मिला रुक सकता है कलर ऐसे तो एक का दो डा तीन का है তো বাজারে আসলে সুতি থ্রি পিস নেওয়া হয় যখনই আসি তখনই নেই বোর হয়ে ব্যথা কমছে তো আজকে আমার রথ দেখা আর কলা বেচা একসাথেই হয়েছে মানে ছেলেকে ডাক্তারও দেখাতে পারলাম সাথে ঈদের কেনাকাটাও করতে পারলাম যেহেতু ঈদের সিজন খুবই ভিড় তো দেখে শুনে কাপড় চোপড় কিনাও অনেকটা কষ্ট করছিল তো এখন চলে এসেছি বুরখার দোকানে অলরেডি কিন্তু তিন চারটা থ্রি পিস নেওয়া হয়েছে তো এটা ভেবে আমার খুব ভালো লাগছে এই দোকানের সবচেয়ে দামি এবং সুন্দর যে বুরখাটা ছিল সেটাই আজকে আমি কিনলাম সাহস করে অনেক ভালো লাগছে তো এই তো একটা বুরখাই কিনেছি থ্রি পিস যদি অনেকগুলো কিনা হয়েছে বুরখা কিনলাম একটাই যেহেতু অনেক দাম তো যাই হোক বাড়িতে কখন যাব মাথার ভিতর সেই টেনশন যেহেতু ছোট্ট বাবু রেখে এসেছি তো চলো মিশারি বাড়ির দিকে যাই তারপর চলে এসেছি ফলের দোকানে এখানে এই কমলা এত মিষ্টি একটা কমলা খেলাম খেয়ে তারপরে কমলা নিয়ে নিলাম এই এই যে যে থেকে কমলা নিয়েছি অনেক মজা এবং মিষ্টি তো আর শপিং টপিং এখন ভাবতেছি যে বড় ব্যাগ নিয়ে আসলে ভালো হতো এতগুলা ব্যাগ একসাথে ক্যারি করা সম্ভব হচ্ছে না তাছাড়া আমাদের কিন্তু আরো অনেক শপিং রয়েছে মিশারির জন্য টি শার্ট কিনবো বাবুর জন্য কাপড় কিনবো তো এই যে আসি এখন রাস্তায় ওই মার্কেট যাব গিয়ে মিশারের জন্য আর বাবুর জন্য কাপড় কিনবো মিশারির জন্য টি শার্ট নিতে আসলাম কেন ভাইরাল হওয়ার এত শখ কেন দেখে ফেলবো না দেখো তুমি শাড়ি তুমি পড়ো মিশারিকে টেস্টিং করানো হচ্ছে লাগে কিনা ছেলের গ্রোথ ভালো মাসাল্লাহ এই জন্য ছোটোখাটো কোনো পোশাক টোশাক লাগে না মানে বয়সের তুলনায় গ্রোথ বেশি থাকার কারণে সব ঢিলা ডালা বড় সড়ো কাপড় লাগে সোজা হও তুমি সোজা হও দেখি হাত ছাড়াও লাগছে নাকি বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ পাঞ্জাবিও রয়েছে এখানে বিভিন্ন কালারের রয়েছে এবং সাইজ হচ্ছে ছত্রিশ বিশারি পছন্দ হয়েছে পাঞ্জাবিগুলো তোমার এর কোনো পছন্দ নেই মা যেটা কিনে দেয় সেটাই তার পছন্দ তো এইখানে এসেছি মূলত ছেলের দাঁত ফেলতে আর দাঁত ফেলতে এসে দেখতেই পাচ্ছেন কত কিছু কেনাকাটা হয়ে গেছে আর অনেক কিছু বাকি রয়েছে আসলে কিনবো না কিনব না করেও কিন্তু অনেক কিছু কিনে ফেলেছি এখন মেয়ের জন্য কিনবো অন্য আরেকটা জিনিস তো সাথেই তখন বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত কি কি করে অবশ্যই কিন্তু দেখে যাবেন মেয়ের কাপড় নিতে এসেছি এখানে আসলে মেয়েদের যেটা আমি খুঁজতেছিলাম রুমাল ও রুমাল পাইতেছি নাকি তাওয়াল মিশারিকে ডাক্তার বলেছে আইসক্রিম খেতে আইসক্রিম খাও আর কেক

দেখলে না কেন জানি আমার থামতে ইচ্ছে করে এত ভালো লাগে তাজা তাজা ফুল আর এত সুন্দর গ্রান বের হয়েছে চারদিকে ফুলের গ্রান একদম মৌ মৌ করছে মিশারি তোমার ফুল চাই সে ফুল একদম পছন্দ করে না সে শুধু আইসক্রিম পছন্দ করে কেনাকাটা শেষে বাড়িতে যাচ্ছি আর খুবই টায়ার্ড দেখেন জিনিসপত্র মাই হাতে হাতে পায়ে নিয়ে তারপরে যাইতে কিছু জিনিস হাতে কিছু জিনিস পায়ে করে নিয়ে যেতেছি আর এত টায়ার্ড লাগতেছে বাবুকে বাসায় রেখে আসছি যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছি আর শুধু দৌড়ের উপরে শপিং করলাম আর অনেক কিছু শপিং করার বাকি ছিল কিন্তু ওই যে সময় স্বল্পতা যেতে সৈকা যেতে হয়েছে না বিশেষ কথা কথা আছে এখন হ্যাঁ করো তো শেষ তো ছেলেকে হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে ঈদের শপিং করে আবারও চলে এসেছি ফার্মেসিতে ওষুধ নিতে মেয়ের জন্য বেশ কিছু সিরাপ নিলাম ছেলের জন্য ওষুধ নিলাম এবং আমার জন্য ওষুধ নিয়েছি তো আজকে হসপিটাল ঘুরে এবং ঔষধপত্র কিনে আমার মনে হলো যে আসলেই চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেক টাকা ব্যয় হয় যেগুলো আমরা কখনো হিসাবও করি না যাই হোক আজকে আমাদের বিল হয়েছে দেখেন শুধু ঔষধ কিনতেই সতেরোশো টাকা বিল হয়েছে যাই হোক এবারের ঈদে আমরা আর কোনো কেনাকাটা করব না যতটুকু আজকে কিনেছি ততটুকুই কারণ আমাদের আরও অনেক আত্মীয় স্বজন রয়েছে যাদেরকে অনেক অনেক ঈদের উপহার দিতে হবে তাছাড়া এরই মধ্যে জাকাত ফেতরা এগুলোও দেয়া হয়েছে তো ঈদ কিন্তু শুধু নিজের জন্য না আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই কিন্তু আমাদের ঈদ উদযাপন করতে হয় করে আসছি। টিপিএস থেকে শুরু করে সুতি জামা জর্জের জামা কুর্তা জুতা বাচ্চাদের কাপজকেট ফল ফ্রুট যা সব কিনে নিয়ে যাচ্ছি তো যেহেতু বাড়ি থেকে বের হওয়া হয় না একো ছিলায় বের হয়েছিল তো অনেক কিছুই মোটামুটি কিনেছি তো আজকের ভিডিওটা দেখতে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ই লাভ